Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমি অনেক ভালো আছি। আমার চ্যানেলে তুমি যদি নতুন থাকো প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকলে বেগিন টুং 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 করে বাজিয়ে দাও, কারণ কি আমার ভিডিওর নোটিফিকেশনগুলো যাতে করে তোমরা সবার আগে দেখতে পাও। তো তোমাদেরকে অবশ্যই আমার তরফ থেকে জানাই thank you, আমাকে প্রতিদিন একটু একটু এত মানে একটু একটু বলাও ভুল হবে, এত এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য সত্যি আমি তোমাদের কাছে অনেকটা thank you বলছি, অনেকটা অনেকটা অনেকটা। আর আমার ফ্যামিলির তরফ থেকে তোমাদের জন্য অনেকটা ভালোবাসা রইল। তো আজকে বেসিক্যালি ভিডিওটা কিসের ওপরে সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। হ্যাঁ, এখন যাবো গঙ্গাবরণে, কারণ কি আগের ভিডিওতে তোমরা আপডেট পেয়ে গেছো যে আমাদের মা চলে এসেছে আমাদের মধ্যে, আর 3 দিন ধরে আমাদের এখানে অনুষ্ঠান চলবে। তো সেই জন্য আজকে হচ্ছে ফাইনালি গঙ্গাবরণ, আর আমি কিন্তু রেডি হয়ে গেছি গঙ্গাবরণে যাওয়ার জন্য। তো আমার ফাইনাল লুকটা চলো একবার তোমাদেরকে সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলো বেশি একটা ভাটনামুখে আজকের ভিডিওটা কিন্তু শুরু করা যাক।
रातें देंगी बता, नींदों में तेरी ही बात है, भूलूं कैसे तुझे, तू तो ख्यालों में साथ है, बेकरारी में भी तेरे।
তো এই যে গঙ্গা বরণের জন্য কিন্তু সখীরা বেরিয়ে পড়েছে জল তোলার উদ্দেশ্যে। আর এখানে প্রচুর সখীগণ আছে, মানে আমাদের গ্রামেরই বাচ্চারা। তোমরা একে একে ভিডিওর মধ্যে দেখতে পাবে আর কতটাই না কিউট লাগছে, তাই না? আর আজকে কিন্তু আছে ধামাকাদার ব্লগ ভিডিও। আমার চ্যানেলে একটু একটু করে কিন্তু প্রত্যেকটা ভিডিও স্পেশাল হয়ে উঠছে। তোমাদের কার কীরকম মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে এখানে সমস্ত দিদি ভাইরা আর ঠাকুমারা মিলে ডাকাডাকি করছিল যে চ চ, আর কত আর কত। তো ফাইনালি কিন্তু আমি আর থাকতে পারলামই না। আর তোমাদের দিদিভাই তো একটু নাচুনি টাইপের আছে, নাচুনি বুড়ি। তো সেখান থেকে এই যে আমি শাড়ি টাড়ি পরে তো রেডি হয়েছিলাম। আর এখানটায় কিন্তু আমাদের ব্যান্ড পার্টির সাথে সাথে কিন্তু আমরা এই যে সবাই মিলে কিন্তু নাচ শুরু করে দিয়েছি। আর আমাদের গ্রামে প্রচুর মানুষ কিন্তু এই গঙ্গাবরণে যোগ দিয়েছিল, আরও মানুষ সব চলে গেছে। বাট এই দেখো তম্পা পিছন দিক থেকে আমাকে দেখতে পেয়েই ডাক দিচ্ছে পিসিমণি পিসিমণি বলে। তো ওর কিন্তু আমি প্রাণ, আমার কাছে হচ্ছে ও প্রাণ, এরকম একটা বিষয়। তো ভীষণ এনজয় করেছি, আর এখনও কিন্তু এনজয় বাকি আছে। মেন ভিডিও তো লাস্টে তোমরা দেখতে পাবে। তো চলো, গঙ্গাবরণ প্রায় সন্ধেই হয়ে আসলো। এবার আমরা সেই গঙ্গার উদ্দেশ্যে যাচ্ছি। ওখান থেকে জল তুলে নিয়ে কিন্তু দেন তারপরে আমাদের যে মণ্ডপ বা যেখানটায় আমাদের মহোৎসবটা হবে সেখানটায় যেতে হবে। তারপর ওই জলটা দিয়েই আজকের অধিবাসটা শুরু হবে। তো জল টল তোলার ডান, আর সেখানে দেখাতে পারিনি, অন্ধকার হয়ে গেছে বলে। এবার কিন্তু স্কুল মাঠের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এখানেই দেখো সবাই, এই যে আমরা যাচ্ছিলাম আনন্দ করতে করতে, সামনেই কিন্তু খুব সুন্দর বাচ্চারা বাজিও ফাটাচ্ছিল। তো ফাইনালি চলে এসেছি, এবার নাচটা তোমরা একটুখানি এনজয় করো। আর এই যে হচ্ছে আমাদের ঠাকুর মন্দির। এবার তোমাদেরকে একটা কথা বলি, প্রত্যেকটা বছর আমাদের ওখানটায় এরকমভাবেই মহোৎসব পালন হয়, বাট এই বছরটা আমার কাছে কেন জানি না একটু স্পেশাল বলে মনে হচ্ছে। সব দিক থেকে, নিজের দিক থেকে বলো, অন্য অন্য দিক থেকে বলো, সব দিক থেকে। কারণ নিজে এতটা এনজয় করেছি ঠাকুর আনার দিন থেকে বা এই যে আজকে গঙ্গা বরণের দিন থেকে এতটা এতটা এনজয় করছি, তোমাদেরকে কি বলবো, মানে মনের মধ্যে না একটা আলাদা ধরনের শান্তি, আলাদা ধরনের ভালো লাগা কাজ করছে। লাইফে তো অনেক খারাপ, অনেক বাজে পরিস্থিতি কাটিয়েছি, কিন্তু এই মহোৎসবের মধ্যে দিয়ে মনে হচ্ছে সেটা কোথায় যেন ভ্যানিশ হয়ে গেছে। আর এখানে আমরা বলি না, প্রত্যেকেই দেখো এতটা আনন্দ করছি, তোমাদেরকে কি বলবো, মানে সারা গ্রামের লোক প্রত্যেক বছরটা এই দিনটার জন্যেই কিন্তু অপেক্ষা করে। আর আমরা দেখো এখানে কিন্তু মেয়েরা তো আছিস, তার সাথে বৌদিরা, কাকিমারা, ঠাকুমারা সবাই কে না নাচ করেছে বলো। আমি আর একটা কথাও বলতে চাই, মহাপ্রভুর এখানে যখন আমরা আজকে গঙ্গাবরণে নাচ করছিলাম, সাধারণত এত নাচানাচি আমার ঠিক হয় না, কারণ কি আমার ভীষণ কষ্ট হয়ে যায়। বাট আজকের দিনে দাঁড়িয়ে আমরা 4 ঘন্টা সবাই মিলে টানা কন্টিনিউ নাচ করেছি, বাট আমাদের কারোরই কোনো রকমের কোনো কষ্ট হয়নি। এটাই হয়তো ভগবানের খেলা বা ভগবানের লীলা, যে যে কারণে যে মানুষ যার জন্য যেটা করছে সেটা যদি ভক্তি মনে বা সৎ মনে বা মানে পবিত্র মনে করা হয়, তাতে করে কোনো রকম এফেক্ট মানে কষ্ট বলো কোনো কিছু বলো সেটার প্রভাব ফেলে না। আমি দেখেছি এর আগেও আমি শিবরাত্রির উপোস করেছি, বাট তাতেও আমার কখনো কষ্ট না। বাট একদিন যদি কোনো রকমের না খেয়ে থাকি ভীষণ পরিমাণে শরীর খারাপ হয়। তো এই জিনিসগুলো দেখেও ভালো লাগে যে ভগবান সবসময় সমস্ত ভক্তদের সাথে আছে, সহায় আছে। আর আমার এই ভিডিওর মধ্যে দিয়েই অবশ্যই ভগবান তোমাদেরও মনস্কামনা পূর্ণ করবে। যাই হোক চলো, অনেক কথা বললাম, তার মাঝখানে দেখো আমরা প্রচুর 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 আনন্দ করছি, প্রচুর নাচানাচি করছি, ব্যান্ড পার্টির বাজনা ছিল। আর আমাদের রিকোয়েস্টে আরও আধা ঘন্টা ওনারা ব্যান্ড পার্টির বাজনাটা কন্টিনিউ করেছে। কি বলবো, গ্রামের সবাই তো মানে থ যে আমরা গঙ্গাবরণে এত সুন্দর নাচ করেছি। তো চলো এখন হাঁপিয়ে গেছি, কষ্ট হচ্ছে, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আমি আর মা বেরিয়ে পড়েছি। তো চলো বাড়ির থেকে ঘুরে এসে মানে একটু ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে এসে তারপরে আবার এখানে নাম শুরু হবে। কথা বলতে বলতেই কিন্তু এই দেখো এখানে নাম শুরু হয়ে গেছে। তো চলো তোমরাও একটু শুনে নাও।
আর আমাদের এখানকার সব থেকে স্পেশাল মানুষ, ভালোবাসার মানুষ এখন আমার পাশেই বসে আছে। কে সেটা তোমরাই নিজেরাই দেখে নাও। আর আমাদের এখানকার ছোট্টখাট্ট মেলা বসেছিল। আর এই ফুটেজটা হচ্ছে পরের দিনকার ফুটেজ, মানে দ্বিতীয় দিনের। আগের দিন গঙ্গাবরণের দিন আসবো বলে আর আসা হয়নি, এটা পরের দিনকার ফুটেজ। তো রাত হয়ে গেছে, ওখান থেকে নাম কীর্তন শুনে কিন্তু আমরা এখানে এই যে রাত্রের বেলায় ভোগ প্রসাদ বিতরণ হচ্ছিলো, তো সেটার এখানে চলে এসেছি। তো খাওয়া দাওয়া করে এবার বাড়িতে ফিরে যাব। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট ভিডিও কিন্তু ধামাকাদার হতে চলেছে, মানে ধামাকা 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 ধামাদার ব্লগ আসছে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you friends.